গুপ্ত সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্র। গুপ্ত যুগে ভারতে সবথেকে বেশি পাওয়া গেছে সোনা। নবরত্নের সভা ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে। গুপ্ত যুগের পর পূর্ব ভারতে উত্থান হয় শশাঙ্ক ও পাল বংশ। গুপ্ত যুগে ব্যবহৃত জনপ্রিয় পাথর ছিল বেলেপাথর। গুপ্ত যুগের নগরশ্রেষ্ঠ বলতে বোঝায় শহরের প্রতিনিধি। প্রশাসনিক ব্যবস্থার দণ্ডনায়ক ছিল বিচার ও পুলিশ। মহাকবি কালিদাসের বিখ্যাত নাটক ছিল মালবিকাগ্নিমিত্রম। গুপ্ত যুগের শিক্ষার প্রধান কেন্দ্র ছিল নালন্দা। গুপ্ত যুগের পতনের কারণ ছিল সামন্ত রাজাদের বিদ্রোহ ও স্বাধীনতা। কোন শাসক শেষবার অশ্বমেধ যজ্ঞ করেন? কুমারগুপ্ত প্রথম। শ্রেষ্ঠী বলা হতো ব্যবসায়ী বা বণিকদের। গুপ্তযুগের প্রধান বন্দর ভৃগুকচ্ছ ভারতের পশ্চিম উপকূলে অবস্থিত। গুপ্তযুগে কৃষি ছিল স্বাবলম্বী কৃষি। গুপ্তযুগে সুবর্ণ ছিল স্বর্ণমুদ্রা। গুপ্তযুগে গোব্রাহ্মণ হিতায় পাওয়া গেছে ভিটারি স্তম্ভলিপিতে। ভট্টশালী যুক্ত ছিল ভাস্করের সাথে। অপ্রতিবিরোধ উপাধি পেয়েছে সমুদ্রগুপ্ত। লিচ্ছবি রাজকন্যা কুমারদেবীকে বিবাহ করেন প্রথম চন্দ্রগুপ্ত। গুপ্তযুগে ভাগ ছিল ভূমি রাজস্ব। গুপ্তযুগে পৃথিবীর গোলত্বের কথা প্রথম বলে আর্যভট্টীয় গ্রন্থে। গুপ্তযুগে সারনাথের মন্দির ছিল ভারতের বিশুদ্ধ শিল্পের উদাহরণ। গুপ্ত স্থাপত্যের স্বতন্ত্র হিন্দু মন্দির নির্মাণ হয়। গুপ্তযুগে সবথেকে বেশি বিদেশি ভাষায় অনুদিত হয় পঞ্চতন্ত্র। সকার উপাধি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। বলাধিকৃত বলা হয় অশ্বারোহী বাহিনীর প্রধানকে। ভাস্করাচার্য ছিল জ্যোতির্বিদ্যা ও গণিত। গুপ্তযুগে সবথেকে বেশি ইটের মন্দির ছিল ভিতরগাঁও মন্দির। সরকারি নথিপত্র সংরক্ষণের দায়িত্ব ছিল পুস্তপাল। বিষয়কে শাসন করে বিষয়াধিপতি। গুপ্তযুগে রাজকীয় প্রতীক ছিল গরুড়। ধর্মান্ধ ছিল আয়ুর্বেদ। গুপ্তযুগে বৈদিক শাস্ত্র অবদান সংস্কৃত। মহাভাষ্য পতঞ্জলি। ধর্মীয় সহিষ্ণুতা বলতে সকল ধর্মের পৃষ্ঠপোষক। গুপ্তযুগের প্রথম শাসক শ্রীগুপ্ত। ফা হিয়েনের ভারত ভ্রমণের উদ্দেশ্য ছিল বৌদ্ধ ধর্মের গ্রন্থ সংরক্ষণ। স্বর্ণমুদ্রায় চিত্র ছিল বিষ্ণু ও লক্ষ্মী। দেবী চন্দ্রগুপ্তম বিশাখদত্ত। ধাতুবিদ্যা অত্যন্ত উন্নত ছিল লোহা। গুপ্তযুগে সার্থবাহ ছিল বণিক নেতা। ভুক্তি শাসক করতেন উপরিক মহারাজ। গুপ্ত সাম্রাজ্যের পতনের পর গুরুত্বপূর্ণ বংশ মৈত্রক বংশ। স্কন্দগুপ্ত কর্তৃক হুন পরাজিত তথ্য পাওয়া যায় ভিটাকি শিলালিপিতে। দিনার মুদ্রার অনুকরণ করা হয় রোম। সেচ পদ্ধতি কূপ ও পুকুর। কুমারামাত্য উচ্চপদস্থ আধিকারিক। বৌদ্ধ ধর্মের পতন শুরু হয় স্কন্দগুপ্ত সময় থেকে। গুপ্তযুগের চিত্রকলা যা ইউনেস্কো স্বীকৃতি পায় অজন্তা গুহাচিত্র। ভূমিরাজস্ব হার 1/6 অংশ। অশ্বমেধ যজ্ঞ পুনর্স্থাপন করে সমুদ্রগুপ্ত। গুপ্তযুগের স্থাপত্য দেবগড়ের দশাবতার মন্দির। গুপ্তযুগের পতনের উত্তর ভারতের সবথেকে শক্তিশালী উত্থান হয় পুষ্যভূতি বংশ। দ্বিতীয় চন্দ্রগুপ্ত কন্যা প্রভাবতী গুপ্তা। গুপ্তযুগের শেষ সম্রাট বিষ্ণুগুপ্ত। ফাহিংসানের বিবরণীতে প্রশংসা করে আইন শৃঙ্খলা। মৃচ্ছকটিকম শূদ্র। রাজভাষা ছিল সংস্কৃত। প্রদেশের শাসক উপরিক। সতীদাহ প্রথার লিখিত প্রমাণ পাওয়া গেছে এরণ শিলালিপিতে। গুপ্তযুগের স্তম্ভ বা এখনও মরিচা পড়েনি হল মোহরলি। বৃহৎ সংহিতা ও পঞ্চসিদ্ধান্তিকা। বরাহমিহির। গুপ্তযুগের স্বর্ণমুদ্রা হল দিনার। রৌপ্য মুদ্রা রূপক। সুদর্শন রথ বাঁধ মেরামত করে এবং হুন আক্রমণ করে স্কন্দগুপ্ত। নালন্দা বিশ্ববিদ্যালয় প্রথম কুমারগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত সময় নবরত্ন সভা হল উজ্জয়িনীতে হয়। বিক্রমাদিত্য উপাধি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ফা হিংসাং আসে তৃতীয় চন্দ্রগুপ্তের সময়।